আজকে প্রায় লক্ষাধিক মানুষ যখন আমাদের মতো এই দুটো সাধারণ সিম্পল লোকের সঙ্গে গেল,
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
আমার মনে হয় আজকের দিনটা আমাদের প্রত্যেকের বিবেকের কাছে, আমাদের প্রত্যেকের যে একটা সম্মিলিত সত্তা আছে, তার জন্য আজকের দিনটা অন্তত আমি আমৃত্যু মনে রাখব। আজকে আমরা গেলাম, আমরা যাওয়ার পরে আমার ব্যক্তিগত আমার মনে হয় যে হ্যাঁ আমি যাব, সুবর্ণ যাবে, তারা আশা করেছিল দু চারজন লোক যেতে পারে, কিন্তু বাংলা বাঙালি যে আমাদের সাথে এইভাবে হাঁটবে এবং এইভাবে যাবে, আমার মনে হয় এইটা হয়তো প্রত্যাশিত ছিল না। তো আমার আর যাই হোক, এখন তো আর সেই স্কুলে 14 বছর বয়স নেই যে হার্ডলস করতে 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 যাব। তো এই অসংখ্য ব্যারিকেডের পাশ দিয়ে চু কিতকিত করতে করতে একটু পা ব্যথাই করছিল, গিয়ে আমরা পৌঁছলাম। তাদের ব্যবহার, তাদের অ্যাটিটিউড ওয়াজ ভেরি কর্ডিয়াল, যেন মনে হচ্ছিল আমরা তাদের সঙ্গে একটা ইনফর্মাল ডিসকাশনে বসছি। অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র, কিন্তু তাদের সেই নম্রতার মধ্যে দিয়ে অন্তত আমার একটা কথা মনে হচ্ছিল যে পুলিশের বাড়িতে যখন বিয়ে হয় তখন কি তারা সমন দিয়ে নিমন্ত্রণ করেন লোকেদের, যে এটা যেন একটা সমন জারি করে বিবাহের নিমন্ত্রণ খাওয়ার মতো একটা ব্যবস্থা হলো। They were very polite, they were very cordial. এবার সুবর্ণ তার কথাটা বলবে। আমার মনে হয় আমাদের প্রায় ঘন্টাখানেক কথাবার্তার যে সামারি, তার মধ্যে আমার একটু মাথার কতগুলো ঘিলু ফিকে হয়ে গেছে, সব পদগুলো মনে থাকে না। কমিশনার সাহেব কথা বললেন, বিনীত গোয়েলজি, আর মিস্টার মুরলী যে বলে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, হ্যাঁ additional commissioner, both of them were very good, very nice. তারা কথা বললেন। প্রথম সামারিটা তারা আমাদের ডিফিকাল্টি থেকে তারা অনেকটা সময় আমাদের কাছে তাদের ডিফিকাল্টিগুলোর কথা বললেন। প্রথমত বললেন, তারা বললেন, আমরা শুনলাম যে তারা কোনো মতে এই ইনভেস্টিগেশনে ইনফ্লুয়েন্স নন, তারা কাউকে রক্ষা করার চেষ্টা করেননি, তারা হয়তো অনেক কিছু নাম সন্দেহের তালিকা নানান রকম মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তারা এভিডেন্স সমেত অ্যারেস্ট করতে পারেন এরকম একজনকেই পেয়েছেন, বাকিদের যাদের নাম টাম কানাঘুষোয় বা এতে শোনা যাচ্ছে, তাই তো বলল সুবর্ণ যে that was not substantial. এবং তারপর ঘটনা প্রবাহ আপনারা জানেন, it is handed over to the CBI. এখন যেহেতু আমি বা সুবর্ণ দুজনের মধ্যে একজনও ঠিক মার্ডার সাসপেক্ট নই, আপাতত নই, তাহলে আমাদের সমন দিয়ে নিয়ে যাবার দরকারটা কি ছিল সেটা বেরোলো যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমাদের কথা কেউ কেউ শোনে। তখন আমি বললাম আমি তো মানুষের ঘরে ঘরে গিয়ে লক্ষ লক্ষ মানুষের কানে তুলো গুঁজে দিয়ে আসতে পারবো না, সেই অপারেশনটা খুব শক্ত। আর দ্বিতীয়ত লোকে যদি কথা শোনে তারা শুনছে, তাদের রুমার মঙ্গারিং বা গুজব ছড়ানো নিয়ে they had an important point যে অনেক কিছু কথা সেটা হয়তো অর্ধ সত্য, সত্য নয়, এরকম রুমার মঙ্গারিং হচ্ছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা একাধিকবার এসেছে সেটা হলো যে আমাদের নির্যাতিতার আইডেন্টিটিটা বেরোচ্ছে বলে। এখন ইন্ডিভিজুয়ালি যেহেতু আমি বা সুবর্ণ কেউই খুব একটা কনস্টিটিউশনাল পোস্টে নেই, আমরা এক্ষুনি তো একটা লার্জার সোশ্যাল রেসপন্সিবিলিটি হয়ে যাইনি, এবং না ওর বক্তব্যের মধ্যে কখনো বা আমার বক্তব্যের মধ্যে কখনো আমরা কখনোই তাদের আইডেন্টিটি কারো রিভিল করিনি। কারা করেছেন, কতবার করেছেন সেটা আমাদের থেকে ভালো ওনারাই জানেন। তবে আমরা সেই তুতু মেয়ের মধ্যে যাইনি যে যারা অলরেডি করেছেন তাদের অনেকে লালবাজারের মধ্যেই আছেন, যে তারা নিজেদের ঘরের দিকে না চেয়ে বাইরের দুটো লোককে, দুটো মধ্যবিত্ত বাঙালিকে ধরে টানাটানি কেন করছে বোঝা গেল না।